হাই আলাদা করে দাও। হাই আলাদা করে দাও।
ওই ওরা নাই।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, তুই কর না।
সবাই কি করছো?
হ্যালো বন্ধুরা, বাই গাই। ও মা, তোকে রিয়া বলছে ওদের বাড়িতে যেতে কাল। এ বাবারে, এ আবার কি করছে রে? কি বলছে এটাকে দেখা যাচ্ছে নাকি live?
হ্যাঁ, আমি এখন live করছি।
ওদের বাড়ি যেতে কাল।
নাই গো বন্ধুরা,
হুম।
কি ল্যাংড়া থাক,
না।
ফোন করছে এখন।
আচ্ছা, ও কি live করবে নাকি?
না জানলে যাও, এগুলো কোনোদিন করেছি? তোমার কালে করতে হচ্ছে এসব।
ওর মা বললো কোথায় যাবে, বিপত্তারিণী বলছিল যাবে। কি হচ্ছে এটা?
ঢং হচ্ছে, ঢং ঢং ঢং।
কি মানে ব্যাপারটা কি রিল হবে নাকি live হবে না কি হবে?
তুই চুপ কর। আমি এখন রুটি করছি, দেখ কীভাবে করছি। ওই ঢাকনাটা দাও, এই ঢাকনাটা দাও।
মানে
ওই দেখ সব ফেললে দেখ, আমার আবার ডবল খাটানো করাবে।
Hello, welcome back to our channel.
বলে
আর ও ব্যাপারটা হচ্ছে কি, আমি তো কিছু বুঝতে পারছি না, কিছু বল।
এটা ফুলেছে রুটিটা, ফুলেছে ফুলেছে। এই আজকে ফুলেছে রুটিটা আমার, ফুলেছে।
একজনা বলছে হ্যালো ম্যাডাম।
ও দিদিমাকে রুটি ভেজে দিয়েছে।
এ আমি করেছি, আমি করেছি, দিয়ে আমার রুটি না এতে করা অভ্যাস নেই, দিয়ে আমি তো পারি না, দিয়ে আমি মানে সেঁকছি, দিয়ে কোনোদিন ফোলে না, আজকে একটা রুটি এখন ফুললো। কি সৌভাগ্য আমার।
একজনা হ্যালো ম্যাডাম।
কি ছেলে না মেয়ে?
ছেলে।
কি বলছে?
Hello madam.
কি নাম?
আনন্দ।
হুম?
আনন্দ।
হ্যালো ভাই।
কি করছি দেখা।
13 জন
যাচ্ছে এবার দেখ, কোনো কথা নেই।
13 জন বল।
কি বলছিস কি? দেখতে পাচ্ছি না, এখন রুটি করা শিখছি।
সেখানে কেটে দেবো কি?
কেটে দে, কেটে দে। আমি এখন রুটি করা শিখছি। এই ঢাকনাটা দাও, এই ঠান্ডা হয়ে যাচ্ছে। এই কি জ্বালা। এই ঢাকনা দাও, এটা রাখবো, ঢাকনা দাও। ওটো ওটো ওটো। আরে বাবা। এই ফুলছে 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 ফুলছে, ফুলকো ফুলকো লুচি। কে খাবে চলে এসো। সরি, লুচি না রুটি। ফুলছে ফুলছে, ফুল ফুল। ফুল। রুটি করতে গিয়ে আমার হাতটাই পুড়ে গেল। এরকম করে কেউ করে? ওর থেকে সেই আগুনের মধ্যে ফেলে এরকম করে কত গুমু গুমু হয়ে ফোলে। আর এগুলো কি যে সব করে সব। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, আমার মনে হয় ওই আগুনে আগুনে দিয়ে করাটা বেশি তাড়াতাড়ি হয়। এটা সে দেরি হচ্ছে। আর আগুনে দিলে তাড়াতাড়ি মানে ফুলে যায় জিনিসটা। আর এটাতে দেরি হচ্ছে ভীষণ। এমনিতেই পারি না, তার উপরে আবার। আমার মতো কে কে আছো বন্ধুরা, যে এখনো পর্যন্ত এই ইন্ডাকশনে ইয়েতে রুটি করতে পারো না? আমি এরকম কে কে আছো কমেন্টে একটু বলো তো, যে কারা কারা রুটি করতে পারো না আমার মতন অবতার।
আমি এখন শিখছি রুটি করা, সব কিছু পারি, রুটি করতে পারি না। ওরে ঢাকনাটা দাও, নাহলে ইয়ে হয়ে যাচ্ছে। একটা করে ঢাকনা দাও। আমিও করেছি, আমারগুলো গোল গোল হয়েছে, তোমার থেকে ভালো দেখা। আজকে আমিও রুটি বেলেছি, আমারগুলো গোল হয়েছে। আস্তে আস্তে তো মানুষ শিখে নাকি, একবারে সব কিছু কি মানুষ শিখে ফেলে? সবাইকে সব জিনিস শিখে নেয়। কজন দেখছে রে?
50।
হয়তো
কথা বল।
সবসময় মানুষকে রহস্য করতে নেই, সবাই যে সব জিনিস জানবে এমন কোনো কথা নেই। যেমন আমিই জানি না রুটি করতে, সব কাজ পারি, রুটিটা করতে পারি পারি না নয়, সরি বলা ভুল হয়ে গেল, পারি, সব কিছু মাখতেও পারি, বেলতেও পারি, করতেও পারি, কিন্তু এই কেমন একটা হয়ে যায় লাস্টে, কেমন শক্ত শক্ত পারা হয়ে যায়, কি হয় ব্যাপারটা বুঝতে পারি না। যাই হোক করি তো করি। আমার মতো কারা কারা আছে এরকম একটু বলো তো, কমেন্ট করো, কমেন্ট করো। আস্তে আস্তে কান জ্বলে গেল সব। একটা কাজ বলে আবার বিরাট বিরক্ত। এই একটা একটা করে কত দেরি হচ্ছে। এখন তখন গ্যাসে করলে কখন হয়ে যেত, এই এত বড় বড় হয়ে ফুলু ফুলু হয়ে ফুলতো, আর এ ফুলছেও না হচ্ছেও না, ঘোড়ার বের কি সব করে, ওর থেকে গ্যাসই ভালো। এরকম করে সব হয় না আবার। কত দেরি হচ্ছে ছাতার মাথা। যাই হোক সব কিছুই তো শিখতে হবে, গ্যাসেও শিখতে হবে, ইন্ডাকশানেও শিখতে, সব কিছুতেই শিখতে হবে। ফল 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 শিগগিরই। তখন তো ওটা খুললি, এখন খুলছে, এই ফুলছে ফুলছে, ফল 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 রে।
রুটিকে ফল বললে ফুলবে নাকি? হ্যাঁ,
হ্যাঁ তখন ফল বলেছি দিয়ে ফুলেছে। লে ঠাড়া, এটা আবার কি করে পুড়ে গেল?
পুড়ে গেল।
পুড়াই খাবে, মাঝে সাঝে পুড়াও খেতে হয়, পুড়াও স্বাস্থ্যের পক্ষে ভালো।
হ্যাঁ।
করছি, এই তোমার সৌভাগ্য, চেষ্টা করছি। অন্য কোনো মেয়ে হলে করতুই না। কি বলতো জানো, খেলে খা, না খেলে না খা, চল যা। আমি যেটা পারবো সেটা করবো। করে দিচ্ছি, আবার বলছে এ হচ্ছে সে হচ্ছে। চেষ্টা তো করছি, না করলে একটা কথা ছিল। চেষ্টা তো করছি না, সেটা যেমনই হোক, ভালোই হোক খারাপ হোক। খারাপ হলেও বলতে হয় ভালো হয়েছে, তাহলে করার আগ্রহ বাড়ে। সেটা তোমাকে বলতে জানো না, মানুষকে একটু সান্ত্বনাও দিতে জানো না। কেমন বলছে? অনেক বলো। আর হ্যাঁ, হ্যাঁ, 50, পাঁচজন। মুখে কথা বলো এরকম না, মুখটা করে হুলাপাড়া হয়ে থাকবে না।
13, 10, 9, 5, 3।
ও সিরিয়াল নাম্বার নাকি?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
এবারে পাল্টাবো? ফুলছে তো আস্তে আস্তে সব।
এবার পাল্টা।
হ্যাঁ।
দাবিও না, তাহলে ফুলবে না।
ও কি জ্বালা বাবা। আবার করবো? আবার উল্টাবো? মানে এখনই উল্টে দেবো? এখনই দেবো? তখন ওইটা বেশ গোল হয়ে ফুললো, বাকিগুলো সব চিপকে যাচ্ছে কেন?
এবার দাবা।
ফল ফল।
কোথাও ফেটে গেছে দেখো, হাওয়া বেরোচ্ছে সেখানে দাবা।
এখানে কি?
হবে না, ফুলবে না, ফেটে গেছে, পাল্টিয়ে দাও।
এই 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 দেখ, এইখানটা এখানটা।
পাল্টিয়ে দাও।
এই ফুলছে, ফুল ফুল।
এবার তুলে দাও।
দাঁড়া হো, ফুলছে তো, ফুলছে ফুলছে, ফুল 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 রে। না ফুললি না ফুললি।
বেশি তাঁত হয়ে যাচ্ছে, ওই জন্য মনে হয় হচ্ছে না। না
হ্যালো, आप कैसे हो?
বলছি বেশি তাঁত হয়ে যাচ্ছে না? না এটা ঠিক আছে।
ठीक है।
একটু বেশি তাতে দিতে হয় না, হালকা তাঁত দিলেই হয়?
বেশি তাপ না হলে ফুলবে না।
তো আমাকে বললেই হয়, আমি তো হাঁ করে ষোলোশোই দিয়েছি।
অতি পুড়িয়ে ফেলছে,
ও কি ফুলিয়ে ফেলছি?
পুড়ে যাচ্ছে।
ও তা একটাই তো পড়েছে, ওইটা নিয়ে গবেষণা করার কি আছে? এটা ছেলেদের সাবান তো একটা দেখি কি কমেন্ট করছো?
যে আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, দেখতেই তো পাচ্ছ।
হ্যালো, आप कैसे हो?
मैं ठीक हूँ ভাইয়া, দেখতেই তো পাচ্ছ এই অবস্থা।
live করছে তো মুখটা।
হাসার কি আছে? আমি এখন একটা চিন্তায় আছি, যতক্ষণ না ফুলবে ততক্ষণ আমার মাথার চিন্তা যাবে না। একটা ফুলাতে পেরেছি।
কথা বললে তবে গিয়ে আসছে, আর আওয়াজ একটু ইয়ে হলে আবার জিরো হয়ে যাচ্ছে।
না জিরো কেন হবে? সবাই দেখো আমি রুটি করছি, এই প্রথম আমি রুটি করছি।
পাল্টা পাল্টা ওটা।
ও
হ্যাঁ, দেখো এবার ঘোরা।
ইয়ে করবো, চাপবো? বসে আছে তাই মুখে বললেও কখন কি করতে হবে, আমার এসব করা অভ্যাস আছে। বললো মুখে বসে আছো দেখছো যে না এরকম করে করতে হয়, তুমি তো জানো না। আমার জানলে বেশি ঘ্যাম হয়ে যায়, বলতে চাই না। এটা কি ব্যাপার হলো, এটা খুলছে না কেন?
পাল্টে দাও, রেখে দাও। আর ইয়ে করো না, শক্ত হয়ে যাবে, খেতে পারবে না।
এটাকে তো খুলতে হবে,
খোলাতে পারছো না,
মানে দেরি হচ্ছে, মানে ফুলছে দিয়ে আবার চিপসে যাচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না, মানে কোথায় গন্ডগোলটা হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না।
তুলে রাখো।
মানে ঠিক কোন জায়গাটা করে গন্ডগোল হচ্ছে? তখন তো একটা ফুললোই এত বড় হয়ে।
তা ওটা ঠিক জায়গায় লাগা।
ঠিক তো, ঠিকই তো আছে, তো সমানই তো আছে। একটাই আমি ফুলাতে পেরেছি, দুঃখের শেষ নেই। আর কটা আছে? আর দুটো আছে, এইটা আর দুটো। তার মধ্যে একটা পেরেছি, তাতে কি হয়েছে? একদিনে তো একটাও ফুলাতে পেরেছি। হ্যাঁ, এই তুমি হাতে করে ঘোরাচ্ছে কেন? তাপ লাগছে না?
না।
ও, তোমাদের সব এক্সপার্ট। আমি ওই জন্য খুন্তি নিয়েছি। লোকে ছ্যাঁকা লাগবে, হাতে ছ্যাঁকা লাগবে বলে। এই, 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 এই। এগুলো ঘোরালে কি হয়? আমি ঘুরাই, উল্টাবো, দেখবো তুমি পারো কিনা ফুলাতে। আমি একটা পেরেছি। এই শালা, এটা তো পুরো গুপ গুপ করে খুলে গেল। হুম,
ঠিক আছে।
পুরোটা খুলছে না।
ফেটে যাচ্ছে।
কেন ফাটবে কেন?
চাপলে ফেটে যায়।
তুলে দেবো?
দেখলে ওইভাবে ফোলাতে, দেখলে ওইরকম ফোলাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কঠিন কাজ, এর আবার কি আছে? হ্যাঁ, আমি কি পারি না নাকি? একটা ফুলিয়ে দেখিয়ে দিয়েছি। এরপর আমি এটা করবো, দেবে এটাও ফুল। মানুষকে রহস্য করতে নেই। আমি করবো বললাম।
তুমি করলে তো,
কি
করলে না?
না, এইটা আমি ফুলাবো বললাম। তুমি তো বলছো, একবার বলছো এখন চাপতে হবে না, আবার বলছো তো এটা কি করছো হাত দিয়ে?
আমি চাপেছি না, আমি চারিদিকটা সেঁকছি।
তো দিলেই তো সেঁকা হয়ে যাবে।
হুম,
কই বলছো কই? তোমারটা তো বলিনি। হ্যাঁ, একটা ফুলিয়েছি, দেবো ঢং দেখাচ্ছে। আমিও একটা ফুলিয়েছি।
ফুলছে তো। জোরে চাপতে হয় না আস্তে?
হালকা হালকা।
তো এই খুন্তি দিয়ে তো চাপ দিলেই তো হয়ে যায়। অনেকজনা দেখি খুন্তি দিয়ে চাপ দেয়, দিয়ে এরকম টুকু টুকু হয়ে ফোলে। আমি খুন্তি দিয়ে চেপে দেখি।
এবার তুলে দাও।
আর নেই? ওগুলো সব উপরে তুলে দাও, তুলে দাও, তুলে দাও। জঙ্গল করবো না এখানে নিচে, সব উপরে তুলে দাও। দেখতে পাচ্ছেন আমি রুটি করছি।
আবার চাপে।
এইটা ফুলছে সেটা। তুলবো?
কোনটা?
এইখানটা হয়নি, আমি বললাম। আমিও পাচ্ছি দেখো। খোল খোল খোল।
পাল্টে দাও।
ফুলছে ফুলছে।
ধরো এদিকে।
না, আপনা আপনি খুলবে।
হুম, ফেলবে। ফেটে গেছে, এখানে ফেটে গেছে।
ও।
ওই তো মধ্যখানটা। মধ্যখানে ধরো। হ্যাঁ, ধন্যবাদ।
তুলে দেবো? ফেটে যাচ্ছে কেন?
কোনো বেলা যদি উল্টো পাল্টা হয়,
যায়
যেগুলো পাতলা থাকে।
বলতে গিয়ে যায়, হয়ে গেল।
গরম গরম খেয়ে না।
কে এখনই খাবে নাকি?
হুম।
বাবা, খাওয়ার জন্য একবার রেডি হয়ে গিয়েছে। গা জ্বলে যায় গো। এসে তোমাকে এই গরমটা একটু ছ্যাঁকা দিয়েছে, নেবে? ছ্যাঁকা নেবে
না না, ডালটা গরম করবে।
না?
চলো বসো,
দাঁড়া, এগুলো একটু এখনই খেতে হবে।
গরম গরম খেলে তবে মজা হয়।
গরম গরম খেলে এখনই মনে হচ্ছে যেন খেতে হবে।
পেঁচা তুমি পেঁচো।
কি পেছবে? একটু পরে খাবো। না, আমি খাবো না।
তাহলে না।
আরে বলতে কটা বাজে? কটা?
9:30।
এখন খাবো না গো।
9:30 বাজে। এটা কি?
আরে এখন খাবো না।
এটা কি?
এই না না না
এটা গরম আছে তো?
না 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 না, হ্যাঁ না না ঢালবে না, না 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 না, থাকো, কিছু হবে না।
গরম আছে। বসে গেছে, বসে গিয়ে এরকম
তাহলে ওখানে ওখানে বসি তো ভালো, তাহলে ঝোল হয়ে গেলে তো খেতে পারবে না।
এরকম হলে ভালো লাগে না।
না, এইগুলো ইয়ে করো, ইয়ে করো, ইয়ে করো, ইয়ে করো, ঘাটো। না না না, ওটাই দেবো না।
তাই তো
ওটা শুধু রুটি করার জন্য, নোংরামো করবে না একদম। সব জিনিস শুধু নোংরা, দেখলে গা জ্বলে যায় একবারে। এখনই যেন খেতে হবে, বিষ লেগে যায়। হ্যাঁ
একবারে বের করছে,
তাহলে কি করবো? আমি ডাল খাবো না। বাটিটা কই? এই চামচটা কই? চামচটা
হাতে করে দিলে না কেমন লাগে না।
তো ওটার আগেই তো বলতে পারতে, হাতে করে তুললাম ঢং দেখি, তাহলে উঠলাম তখন কি বলছো? গা জ্বলে যায় দেখলে। ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তরকারি নেবে না নাকি? না ডাল দিয়ে খাবো? হ্যাঁ, তরকারি নেবে না?
আরে ভালো হয়নি রুটিগুলো, কি শক্ত শক্ত হয়েছে। ছি, এবার কি নোংরা খাবো? ডাল দিয়ে তরকারি দিয়ে একসঙ্গে মাখিয়ে খাচ্ছ, এবার কি নোংরা খাও?
হ্যালো।
শক্ত।
দাম নাই নাকি?
দাম হোক, যেটা খাওয়ার মতো হয়নি তাহলে সেটা কি করে খাবে মানুষ?
দাম নাই।
দাম বলে খারাপ জিনিসও খেতে হবে।
খারাপ থোড়ে নাকি?
পাঁপড় ভাজা হয়েছে। কেমন করলে কেমন? ওগুলো তুমি করো না, এগুলো তুমি করেছো।
তুমি খাবে? আমি করিনি।
না, আমাকে আর দোষটা পাবো না। এগুলো তুমি লাস্টে সেঁকলে পাকামো করে। আমার কটা নরম হয়েছে দেখবে, দেখো এখন আছে। তোমার খাওয়া যেতে হয় না। খেয়ে নেবে না এই পেঁয়াজ আর শসা। ভাই সেদিন খাচ্ছিল পেঁয়াজ দিয়ে রুটি। হ্যাঁ।
তাহলে
তোমার শেষ হয়ে গেছে, আমি দিলাম।
আরে ভালো হয়নি, কেমন শক্ত শক্ত করে হয়েছে। আমার ভালো লাগছে। আর প্রথম যেদিন করেছিল সেদিন খুব ভালো হয়েছে, বেশ নরম শক্ত। তো ভীষণ এটা।
তেল উঠেছে যেমন।
না,
হুম।
তাহলে এক প্যাকেট করে দিতে হবে কেন? আর হ্যাঁ, আমি বলি যে ডাল করো না, ডাল করলে ওটা না তরকারি, ডালের সঙ্গে ভাতই ভালো লাগে, ওই রুটি আমাকে ভালো লাগে। তরকারি ডাল দুটোই যদি থাকে তাহলে রুটি ভালো লাগে না। তরকারি দিয়ে খাবে না মানুষের, ডাল দিয়ে খাবে।
তুমি তো খাইছো না না,
আমি ডাল দিয়ে খাই না,
তুমি কোনো কিছু দিয়েই খাও না।
একটু করো।